নমস্কার, romiwriddhi আরেকটি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো মন্দ মিলে সবার ঠিকঠাক কেটে যাচ্ছে। আজকে ব্লগটা পুরোটাই আমার মেয়ের জন্মদিনের সেলিব্রেশন নিয়ে। ছোট্ট করে ঘরোয়া একটি জন্মদিনের অনুষ্ঠান আয়োজন করেছিলাম। অনুষ্ঠান সেরকম বলতে গেলে না, কারণ ঋদ্ধি ছিল ২ বছর পরে মেয়ের জন্মদিনে উপস্থিত। এটা একটা বিশাল পাওয়া বলতে গেলে আমাদের কাছে। পরিবারটা মানে অ্যাজ আ ফ্যামিলি খুবই আনন্দ পেয়েছি আমরা ওর উপস্থিতিতে। ২ বছর পর মেয়ের জন্মদিনে থাকাটা ওর কাছেও নিশ্চয়ই খুবই আনন্দ, কারণ এই জন্মদিনের সময়টা আইপিএল থাকে। সকাল সকাল ও লেগে গেছে মেয়ের জন্মদিনে বেলুন লাগাতে। আমাদের আগের থেকে কিছু প্রিপেয়ার করা ছিল না যে লোককে বলবে একটু বেলুন লাগিয়ে দিতে। সকালে উঠে বললাম, কাউকে বলা হয়নি। ও জেনারেলি পছন্দ করে নিজে বেলুন ফোলাবে। মেশিনটা ওই উদ্দেশ্যেই কেনা, যাতে ও নিজে বেলুন ফুলিয়ে লাগাতে পারে, কারণ আমি এই কাজটা একদমই পটু নই। আমার বাবা খুব হেল্প করে ওর সাথে, ও আর আমার বাবা মিলে এই কাজটা করে। জন্মদিন বলতে আমার যেগুলো বাড়ির নিয়ম সেগুলো আমি আমার ব্লগে দেখাবার চেষ্টা করব। সকালে উঠে আমি একটু ঠাকুর পুজোটা মা করে দিয়েছিল, আমার বাবা মা এসেছে বলতে ভুলে গেছি। তো মা পুজোটা করে দিয়েছে, আমি এসে একটু আমার মতন করে পুজো করে নিলাম মেয়ের জন্মদিন বলে। তারপরে যেটা করি হচ্ছে চান করে পুজো দিয়ে প্রথম কাজ হচ্ছে পরিষ্কার গ্যাসে একটু শাক ভাজা নামিয়ে তারপরে পায়েসটা বসাবো। এটাই ফলো করার চেষ্টা করি, মা শিখিয়ে দিয়েছে বলে। এই যে পায়েসটা বসিয়ে দিই ছুঁয়ে আর কি, তারপরে অন্যান্য রান্নার সাথে সাথে করতে থাকি, না হলে পুরো একদম পায়েস শেষ হবে তারপরে রান্না করব করলে আর শেষ করতে পারবো না কোনো রান্না।
Hello, happy birthday to you.
কারণ খুব ভোরবেলা থেকে তো জোগাড় নয়। ও জন্মদিনে একটা কোনো রকমের বাড়ির জামা পরেছে, নতুন জামাই পরিয়েছে। আমার মা বাবা এসেছে। আমার মা খুব ভালো বাজার করে, তো মাও বাইরের মন্দির থেকে মেয়ের জন্য পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসেছে। এটাও মাও করে প্রত্যেক বছর ছেলে মেয়ে দুজনের জন্যে। এখন ছেলের জন্যেও করতে হয়, আগে নাতনির জন্য শুধু করতো। তো মা পুজোটা দিয়ে এনেছে, তার সাথে যেটা করেছে সেটা হচ্ছে খুব ভালো বাজার করে এনেছে। আমার মা বাবার থেকেও কিন্তু খুব ভালো বাজার করে, মাছ মাংস। বাবাও দুর্দান্ত বাজার করে, আমার শ্বশুরমশাইও দুর্দান্ত বাজার করে। মানে এই দিকটার থেকে বিয়ের পরে আমার ওই হতাশ হওয়ার জায়গাটা নেই যে বাপের বাড়িতে ভালো বাজার দেখে এসেছি, এই বাড়িতে হচ্ছে না কেন। আমি একটু গুড়ের পায়েস করবো বলে গুড়টাকে আগে দুধ দিয়ে ভিজিয়ে দেখে নিলাম ফাটে কি না, কারণ গরম পড়ে গেছে তো ফেটেও যেতে পারে, তখন পুরো পায়েসটা নষ্ট হয়ে যাবে। চালটা সিদ্ধ হচ্ছে পায়েসের, তা করতে করতে আমি মাংসটা একটু নুন হলুদ ম্যারিনেট করে নিয়েছিলাম আর সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম মাটনটাকে। 3 কেজির মতন মাটন রান্না করছি দুবেলার মতনই। একটু গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি, 8টা মতন এলাচ দিয়েছি আর অল্প দারচিনি, আর কিছু সেরকম দিইনি। গরমকালে বেশি গরম মশলা দিয়ে একদম পেট গরম হয়ে যাবে বলে অ্যাভয়েড করলাম। আর আজকে না পেঁয়াজটা ভাজা এখন দেবো না, পেঁয়াজ ভাজাটা লাস্টে দেবো।
দেখি লাস্টে পেঁয়াজ ভাজা দিয়ে ভালোই হয়, খারাপ হয় না। আন্দাজ মতন রসুন বাটা, আদা বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে নিলাম। এটা আমার শাশুড়ি মা এই পদ্ধতিতে রান্না করেন। অনেকে ম্যারিনেট করে রাখে পুরো আদা রসুন বাটা দিয়ে, আমি করিনি, কারণ মাংসটা টাটকা এক্ষুনি কিনে আনলো, অতটা সময় পাওয়া যায়নি। আর উনি এভাবে করেন, খারাপ তো হয় না দেখেছি, তাই আমি এইভাবেই করলাম আজকে চটজলদি। পেঁয়াজ বাটাটা 3টে মতন পেঁয়াজ দিয়েছি আর 2টো টমেটো পেস্ট দিয়েছি, 4 চামচ আদা বাটা, 3 চামচ রসুন, মাটন বলে একটু রসুনটা দিলাম। আর এটা হচ্ছে 2টো শুকনো লঙ্কা আর 2টো কাশ্মীরি মরিচ বাটা। কাশ্মীরি মরিচ আগের ব্লগে আমি দেখিয়েছি, বড় বড়, বিশাল বড় বড়, আমার মুখের আকার প্রায়। এই যে গুড় জলটা, এখন গুড় জল না, গুড় দুধটা আমি ঢেলে দিলাম। এবার একটু কিছুক্ষণ ফুটবে। আমি আজকে চিনি দিইনি, অল্প মিল্কমেড দিলাম, 100 গ্রাম মতন মিল্কমেড দিয়েছি আর গুড় দিয়েছি। ছেলের বেলায় শুধু গুড় দিয়ে করেছিলাম, আজকে একটু মিল্কমেড দিলাম আর অল্প গুড়। গুড়ে বেশি রিস্ক নিতে পারছিলাম না, এত গুড়। এই যে বাড়িটা মোটামুটি বেলুন নিয়ে ড্রয়িং রুমটা সাজানো কমপ্লিট করে দিয়েছে ঋদ্ধি, আর মা এই ফুলটা নিয়ে এসে লাগিয়ে দিল। আমার রজনীগন্ধা বলি প্রচণ্ড প্রিয়, সবাই রোজ বা অর্কিড বা লিলি পছন্দ করে, হয়তো অনেকেই ফ্যাসিনেশন আছে। আমার রজনীগন্ধা আর জুইয়ের প্রতি প্রচণ্ড আকর্ষণ। সকালবেলায় দিদি আমার এই মশলা বাটার কাজটা করে দিয়েছে, একটা বিশাল কাজ। সর্ষে, নারকেল পোস্ত আলাদা বেটে দিয়েছে, এটা টমেটো পেস্ট। আজকে একটু ইলিশ মাছ রান্না করব নারকেল সর্ষে বাটা দিয়ে, আর চিংড়ি মাছটা আজকে আর হবে বলে মনে হয় না, এনেছে মা, বাজার করেছে বলে সেটা দেখালাম। মায়ের বাজার খুব ভালো, মা বাবা আজকে একসাথে বাজার করতে গেছিলো। এই যে পায়েসটা হয়ে এসেছে, আজকে পায়েসটা একটু পাতলা রাখবো, পরে টেনে নেয়, খুব মুশকিল হয়, ফ্রিজে ঢোকালে আরও টেনে নেয়। একদম ভারী পায়েস আমার বাড়িতে কেউ খেতে চায় না। এবার একটু এই ধনে আর জিরে অল্প, একদমই অল্প নামমাত্র দিলাম। রসুনের সাথে ধনে গুঁড়ো গন্ধটা খুব ভালো লাগে, তাই জন্যে। আর মাংসটা একদম বেশি রিচ করব না, কাশ্মীরি মরিচ দিলে একটা সুন্দর কালার হয়ে যায়।
করছো? এই দিদির বইগুলো নিয়ে অমনি করছো কেন? ফ্রুটস খাও, ফ্রুটস খাও।
জন্মদিনের সকালে মেয়ের এই অবস্থা, পড়াশোনা করেও ক্লান্ত, এত প্রজেক্ট দিয়েছে, বেচারা ছুটি নেই, কারণ এরপরে বন্ধুবান্ধবরা আসবে।
কি ফ্রুট?
আমি বললাম স্নান করে একটু পড়ার কাজগুলো এগিয়ে রাখ।
স্ট্রবেরি ওটা? দুষ্টু মেয়ে।
পায়েসটা নামিয়ে নিয়েছি। এর গ্যাসটা ফ্রি হয়ে গেল। গ্যাসটা ফ্রি হয়ে আমি মাছটা বসিয়ে দিয়েছি। দিদি মাছগুলো ভেজে দিল, সে করতে করতে আমি মাংসটা নাড়ছি। এইভাবে সবার ব্যালেন্স করে আমাদের রান্নাঘরের কাজগুলো শেষ করতে হচ্ছে। সবার হেল্প নিয়ে আমি কাজটা সারলাম। এই যে বললাম লাস্টে এই পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছিলাম একটু একটা অন্য কড়ায়, তারপরে ভাজা পেঁয়াজগুলো দিয়ে ঢেকে একবারে প্রেশার দেবো একটু নেড়ে। ইলিশটা আজকে আমি মাছ ভাজাটা সর্ষে, পোস্ত আর নারকেল দিয়ে, সর্ষে নামমাত্র দেব, 1 চামচ মতন সর্ষে বাটা দেব আর 2 চামচ মতন ভর্তি করে পোস্ত বাটা দেব, আর বলতে গেলে অর্ধেক নারকেল বাটা দেবো, অনেকটাই একটু মিষ্টি মিষ্টি। তবে আর সর্ষে বাটাতে তো চিনি দেওয়া যায় না, এই নারকেলের দুধেই সুন্দর একটা মিষ্টি হবে। আমার এই রান্নাটা খুব প্রিয়। শুধু সর্ষে বাটার ইলিশটা আমি খেতে পারি না, আমার মেয়েও খেতে পারে না, খুব ঝাঁঝ লাগে, হয়তো অত্যাধিক নোনা ঝাঁঝ লাগে। তো এটা একটু সর্ষে বাটা ফ্লেভারে থাকে, পোস্তর ফ্লেভারে থাকে, তাই জন্যে হয়তো খুব ভালো লাগে আমার মেয়ের এটা, আমারও ভালো লাগে মিষ্টি মিষ্টি। মানে সেই মিষ্টিটাও হয় না, কিন্তু সর্ষের ফ্লেভারটা খুব মাইল্ড থাকে। আমার মা এই সর্ষে মাছ ভাজার তেলটা লাস্টে বলেছে দিয়ে দেবে। মাছটাকে একটু ভালো তেল বেরিয়েছে মাছ থেকে। এই যে মাংসটা হয়ে এসছে, এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। একসাথে সব রান্না এইভাবে ব্যালেন্স করে করা, কিছু করার নেই, কারণ সকালেই বাজার করে আনলো মা বাবা, আগের থেকে কোনো জোগাড় ছিল না। মেয়ের বন্ধু আমাদের টাওয়ারেরই একজন চলে এসেছে মেয়ের জন্য একটু গিফট নিয়ে, আর এই কেকটা নিয়ে। খুব সুন্দর এই কেকটা ওদের দোকানের, ওদের ব্রজনাথ বলে একটি মিষ্টির দোকান আছে। আরও একজন কেক পাঠিয়েছে। জন্মদিনে প্রচুর লোকে কেক পাঠিয়েছে, ওই জন্যে আমি আর কেক কিনিনি। আমাদের জন্মদিনে 5 রকম মিষ্টি দিতে হয়, 5 রকম মিষ্টি ওকে থালায় সাজিয়ে দিলাম। আমি একটু বেশি দিয়েছি, দেখলাম রসগোল্লা আনিনি, তো আমার মেয়ে রসগোল্লা খেতে ভালোবাসে বলে একটি রসগোল্লাও অ্যাড করে দিলাম, যোগ করে দিলাম। মাংসটা রেডি হয়ে গেছে, আপনাদেরকে দেখায়। এটা পুরো কাশ্মীরি মরিচের কালার, আমি কিন্তু লঙ্কা গুঁড়ো কিছুই দিইনি সেরকম, খুব নামমাত্র। ওই কাশ্মীরি মরিচটা আমি লেক মার্কেট থেকে কিনি, ভীষণ সুন্দর একটা ফ্লেভার আনে আর কালার আনে রান্নায়। এই যে মা ভাতটা বেড়ে দিচ্ছে, তার সাথে শুধু সিম্পল মেনু, ইলিশ মাছ। আর আমাদের তো বাঙালিদের ভাজা 5 রকম ভাজা করতে হয়, যেগুলো একটাও খায় না আলু ভাজা ছাড়া। একটু ডাল, ইলিশ মাছ, মাংস, চাটনি আমাদের বাড়ির দিদি করেছেন, ডালটা উনি করেছেন, মিষ্টি দই, মিষ্টি সব রকম আয়োজন মোটামুটি চেষ্টা করেছি। আর ওর বাবা এত বছর পর আছে জন্মদিনে, আমি বললাম প্রথমে ওই খাওয়া, কারণ আমি তো প্রত্যেক বছরই খাওয়াই। আমাদের প্রথমে ভাত খাওয়ার আগে পায়েস খাওয়াতে হয়, সেই উপলক্ষে ধান দ্রব্য দিয়ে আশীর্বাদ করা।
মোটামুটি এই কালচারগুলো রাখার চেষ্টা করি যাতে ক্যারি ফরওয়ার্ড করে, না হলে ও কিছুই শিখবে না। অ্যাটলিস্ট 100টা শেখালে 10টা মানবে। আর মাঝে মাঝে এই কালচারগুলো একটু ভালোও লাগে, সবাই মিলে যখন একসঙ্গে এসে আমাদের এই কালচারগুলো পালন করা হয়, সে যে ধর্মই হোক, ধর্মটা আমি আনছি না, যে ধর্মে যেই নীতি, সেগুলোই একটু একটু অনুষ্ঠানটা নিয়মই হচ্ছে সবাই মিলে একসাথে আনন্দ উৎসব। এই যে ওর বেস্ট ফ্রেন্ড চলে এসেছে, প্রিয় বন্ধু, আরেকজনও প্রিয় বন্ধু আসবে সে সন্ধ্যাবেলায়, ও গিফট এনেছে, ভাত খাওয়ার পরে এসেছে ও। মোটামুটি সারাদিনে গেস্ট আসতেই থাকবে, প্লাস মাইনাস এরকম। ও দেখতে বসে গেছে বন্ধু কী কী দিয়েছে। এখন সাজগোজের বয়স হয়েছে বলে সাজগোজের গিফটটাও বেশি পেয়েছে। আমার বন্ধুরাও চলে এসছে, 4:30 মতন বাজে। আমার বন্ধু এই কেকটি বানিয়েছেন, এই কেকটিও ম্যাঙ্গো কেক, ওর জন্মদিনের গিফট। অনেক কটা কেক পাবে আমি জানতাম বলে আর কেক কিনিনি। কেকটা খুব সুন্দর হয়েছে, নিপাস বেক হাউস নাম ওর কেকের দোকানে, দোকান না বাড়ি থেকে বানায়, হ্যান্ডমেড কেকস। বাড়ির পরিবেশটা এবার সব বাচ্চারা চলে এসেছে, বন্ধুরা, একটু বার্থডে বার্থডে মনে হচ্ছে, বাচ্চারা না এলে মনে হয় না। এই যে দেখুন আমার উপর থেকে বার্থডের দিন বিকেলে আমি ছবিটা তুলি, বলছে নাকি ঝড় আসবে, ভেবেই দেখলাম যে কীরকম পরিবেশ একটু। আমার এটা বন্ধুর গ্রুপ, মোটামুটি স্কুল ফ্রেন্ডসতে সবার ছেলে মেয়ে একসাথে পড়ে এবং জুনিয়র সেকশনের ছেলে মেয়েরাও একসাথে পড়ে কোইন্সিডেন্টালি। একটু স্ন্যাক্সের আয়োজন করেছিলাম, কারণ আর রান্না করার সেরকম এনার্জি ছিল না বলে কিনে আনিয়েছি। একটু স্ন্যাক্সের আয়োজন না করলে, কারণ আজকে বার্থডে পার্টির আমি প্ল্যান করেছি যে বাচ্চাগুলো বড় হয়েছে আর সেরকম কিছু বাড়িতে খেলাধুলা করার সেরকমভাবে ট্যাবই দেখবে, তাই ঋদ্ধিকে বলেছি সবাইকে নিয়ে একটু সিনেমা দেখিয়ে আনতে। এখন বড় হয়েছে, সেই বন্ধু সংখ্যা একটু কমে আসছে। এই যে আরেক বন্ধু চলে এসেছে, সবাই মিলে এরা বার্থডে কেকটা কেটে সিনেমা দেখতে যাবে, তারপরে এসে ডিনার করে বাড়ি চলে যাবে। মোটামুটি বার্থডের ইভিনিং প্ল্যানটা এরকম, তাই জন্য খুব অল্প কয়েকজনকে নিয়ে অ্যারেঞ্জ করেছি। আমার শরীরে সেরকম ক্ষমতা নেই, একটু অ্যালার্জি টাইপের হয়েছে, ওষুধও খাচ্ছি। কেক কাটার সময় এমন মারপিট হয়, কে দাঁড়াবে আগে। আমার মেয়ের 11 বছর হলো, এই জন্মদিনটা হয়তো ওর খুব মনে থাকবে। সব বন্ধুরা একটু সুন্দরভাবে অন্যভাবে জন্মদিনটা পালন করা হলো।
এবার
ওই যে মাম্মি খাওয়াচ্ছে, মাম্মার দিকে তাকা। হ্যাঁ, এই যে হোল্ড। ওকে।
বার্থডে ক্যাপ নিয়ে মারপিট লেগে গেছে। আমি ঠিক করেছি এবার ক্যাপ কিনলে এক কালারে কিনবো, নাহলে আর কিনবো না, বড় হয়ে গেছে। ভেবেছিলাম ক্যাপ কেউ ইন্টারেস্টেড হবে না, বাট ক্যাপ নিয়েও কালার নিয়ে মারপিট। সব বন্ধুরা মিলে ওকে এইভাবে কেক মাখিয়েছে। মনে মনে খুশি হচ্ছে, কিন্তু উপর উপর এরকম দেখাচ্ছে যে ও বিরক্ত হচ্ছে। প্রথম কেক মাখানোটা শুরু করেছিল ওর বাবা। ওর বাবা যাকে কেক কাটে বার্থডেতে তাকে কেক মাখিয়ে দেয়। এই যে ওর বাবা ওদেরকে নিয়ে চলে এসেছে সিনেমা দেখাতে। এই জন্যই বললাম যে বার্থডেটা হয়তো মনে থাকবে, কারণ প্রথম এভাবে বার্থডে পালন করছি যে কেক কেটে সিনেমা দেখে ডিনার করে একটা এরকম আয়োজন। বাড়িতে তো অলওয়েজ গেট টুগেদার হয়, তো এখন যেহেতু বড় হয়ে গেছে, একটু টিনেজের দিকে যাচ্ছে, ওদেরকে পাঠিয়ে আমরা বসেছি আমার ছাতে আড্ডাতে। তার সাথে সাথে আমরা নিজেরাও ডিনার করে নিয়েছি। সিনেমা প্রায় শেষ, এবার ওরা ফেরার পর্ব, আমাদের নয় তো মুশকিল হয়ে যাবে, ডিনার টেবিলটা একটাই, ওরা এসে খাবে। দিনটা ওদের উপস্থিতিতে, সবার উপস্থিতিতে, বন্ধু বান্ধব প্রিয়জনদের খুব ভালো কাটলো। বাচ্চারাও নিশ্চয়ই আনন্দ করেছে। আর ডিনারের মেনু যেটা বলিনি, কিছু এমন করিনি, রুটি, আরসালান থেকে বিরিয়ানি, রুমালি রুটি, আর আমি যে বাড়িতে মাটনটা রেঁধেছিলাম সেই মাটনটা, তার সাথে ফিরনি ডেজার্টে। খুব একটা গরমকালে ইলাবোরেট মেনু কিছু রাখিনি। আশা করি সবার ভালো লেগেছে। তার সাথে অবশ্যই ছিল বাঙালিদের রসগোল্লা। আমি রসগোল্লাটা মেনটেন করি সব অনুষ্ঠানে রাখার। আমরা বন্ধুরা একসঙ্গে খেতে পেরেছি, কারণ ওদেরকে সিনেমা দেখতে গেছিলো, ছোটোগুলোকে খাইয়ে দিয়েছিলাম। সব স্টেপ বাই স্টেপ সাজিয়ে গুছিয়ে ঠিকঠাকভাবে উতরে গেছিলো বার্থডেটা আমার। খুব টেনশানে থাকি বার্থডের দিন, সব ঠিকঠাকভাবে যাবে তো, যতই লোক সংখ্যা কম হোক বেশি হোক যাই হোক। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটি ব্লগে। আমার ব্লগগুলো কাইন্ডলি একটু লাইক শেয়ার করবেন, একটু শেয়ার করলে আমার রিচটা বাড়বে। আর সবাইকে আমার শেয়ার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আগের ব্লগগুলোর রেসপন্স খুব ভালো পেয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। মেয়ের জন্মদিনে সবাই খুব উইশ করেছেন, সেটার জন্যও খুব ধন্যবাদ। মা হিসেবে ওটাই সবচেয়ে বড় গিফট। সবাই রিটার্ন গিফট হাতে, এবার বাড়ি ফেরার পালা। Thank you.